আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে খুবই খুবই স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে আমাদের পরিবারের সবাই রেডি হয়েছে, বাবা, ছেলে, মেয়ে। তো তাদের একটু একটু ফটোশ্যুট করতেছি। তো আজকে আমরা চলে যাচ্ছি ছাগলনাইয়া টু বারিয়ারহাট, এটা হচ্ছে চট্টগ্রাম ডিস্ট্রিক্ট। তো এখন সময় একটা, স্কুল ছুটি দিয়েছে ছাগলনাইয়া একাডেমির। তো আপনাদের ভাইয়া রেডি হয়ে আমরা সবাই রেডি হয়ে ইনশাল্লাহ চলে যাচ্ছি। তো অবশেষে সবাই আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো অবশেষে আমরা অটো নিয়েছি, অটোর মধ্যে উঠে যাচ্ছি। বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হচ্ছে আমাদের ছাগলনাইয়া বাজার। একটু আগে আমাদের অটোটা অ্যাক্সিডেন্ট হইতেছিল, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এটা হচ্ছে আমাদের ছাগলনাইয়া চৌরাস্তার মাথা। তো ছাগলনাইয়া টু বারিহাট চলে যাচ্ছি এখন। এটা হচ্ছে হাইওয়ে রোড, হাইওয়ে রোড বারিয়ারহাটের। তো আমরা এখন অবশেষে সিএনজিতে আছি। এই রোড দিয়ে চলাফেরা করলে আমার অনেক ভয় লাগে, প্রচুর প্রচুর গাড়ি। তো এটা হচ্ছে ধুমঘাট ব্রিজ, বারিয়ারহাটের আগে। তো বারিয়ারহাট এসে আমরা অবশেষে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে গোলগারহাট বাজার। এটা হচ্ছে মৌরি নদী, মানে ফেনী নদী, অনেক বিশাল একটি নদী, নদী ভরা পানি। এই মসজিদটা খুবই সুন্দর, এখানে মাদ্রাসাও আছে। তো অবশেষে আমরা যে বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি ওই বাড়ির রাস্তায় আছে। এটা হচ্ছে আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি। আপনাদেরকে অবশেষে বলে দিয়েছি, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের শ্বশুর বাড়ি। অবশেষে আমরা চলে আসছি, নাস্তা করে ফেলছি। আমি ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি নাই। আমাদের আজকে দুপুরের খাবারের মেনু। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও।